আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আবারও আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে একটা ছোট্ট প্যাকেজ আপনাদের মাঝে দেখাবো। অনেকের বাসায় হচ্ছে যে সোলার সিস্টেম করার মতো ব্যবস্থা থাকে না বা বিভিন্ন সমস্যার কারণে হয়তো অনেকে সোলার প্যানেল লাগাতে পারেন না, তাদের জন্য আজকে ছোট্ট একটা প্যাকেজ নিয়ে হাজির হলাম। তো প্যানেলের বিকল্প হিসাবে আমি এখানে একটা চার্জার ব্যবহার করেছি। আপনারা চাইলে, আপনারা যদি চান এখানে প্যানেল অ্যাড করতে পারবেন, না হলে এই চার্জারটা দিয়ে আপনারা কাজ চালিয়ে নিতে পারবেন। তো এইখানে এই প্যাকেজের সাথে যে জিনিসগুলো থাকে এই জিনিসগুলো আগে দেখাই। আমি যে প্যাকেজটা সাজিয়েছি এটা ছোট্ট আকারে সাজানোর কারণে এখানে একটা ফ্যান আমি এটার সাথে অ্যাড করেছি, ডিফেন্ডারের চায়না ফ্যান, ডিফেন্ডার একটা ফ্যান পাবেন। পাবেন হচ্ছে যে এইখানে একটা পাউডার ব্যাটারি তিরিশ এম্পিয়ার, এটা হচ্ছে আইপিএস ব্যাটারি। এটার সাথে এই ব্যাটারিটা মোটামুটি ভালো শক্তিশালী, ডিজি ডিজে। তো এটাও গোল্ডেন লেখা আছে, এটাও লেখা আছে যে গোল্ডেন। তো এই ব্যাটারিটা পাবেন, এটা যথেষ্ট শক্তিশালী একটা ব্যাটারি। আস্তে আস্তে সবই বলবো। থাকবে হচ্ছে এরকম দুইটা লাইট, যেগুলো ব্র্যান্ডের সুপারস্টারের দুইটা লাইট থাকবে সাথে। থাকবে হচ্ছে এরকম কেবল, ওয়ারিংয়ের জন্যে কেবল থাকবে মোট বিশ গজ। থাকবে দুইটা সুইচ, আর থাকবে হচ্ছে এরকম একটা ফ্যান, ডিফেন্ডারের একটা ফ্যান। এবার যদি লাইটগুলি সম্পর্কে বলি, এটা সুপারস্টারের যেহেতু ফাইভ ওয়াটের একটা এলইডি লাইট, এটা যথেষ্ট পরিমাণে আলো হয়। পাশাপাশি হচ্ছে যে এইখান থেকে আপনারা একুরেট যে ওয়াটটা সেটা পাবেন। নর্মাল যে লাইটগুলো আছে এগুলো হচ্ছে যে পাঁচ ওয়াট লেখা থাকে, কিন্তু তার চাইতেও বেশি ডাবল বা পনেরো ওয়াটের মতো কনজিউম করে থাকে, যেগুলা আলোতেও কম হয়, আপনার সিস্টেমে পাওয়ারটাও লস করে। তো আমি এই জন্য এখানে সুপারস্টারে দুইটা লাইট রাখছি। এটা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। লোড টেস্ট, এটা পাঁচ ওয়াটের নিচেই লোড বা হ্যাঁ ওয়াট কনজিউম করে। তো এরকম দুইটা লাইট থাকবে। এটার মধ্যে আবার ওয়ারেন্টি আছে, তিন বছরের ওয়ারেন্টি পাবেন। থাকবে হচ্ছে যে এই যে এরকম তেইশ ছিয়াত্তরের বিশ গজ তার ওয়ারিংয়ের জন্য রাখছি। থাকবে দুইটা সুইচ, আমি এটা এখানে আর দেখালাম না। এখন যদি ব্যাটারিটা নিয়ে একটু কথা বলি, এই দেখেন সাথে তিরিশ এম্পিয়ার একটা শক্তিশালী ব্যাটারি থাকবে। এটা হচ্ছে আইপিএস এর জন্য ব্যবহার করা হয়। এটা সোলারে বা আপনারা নর্মালি চার্জার দিয়ে ব্যবহার করলে আশা করি অনেক দিন ব্যবহার করতে পারবেন। যেহেতু এটা তিরিশ এম্পিয়ার একটা ব্যাটারি, এরকম একটা ফ্যান আর যদি এরকম দুইটা লাইট আপনারা এখান থেকে ইউজ করেন, এটা সাড়ে দশ থেকে এগারো ঘন্টার আশেপাশে একটা ব্যাকআপ পেয়ে যাবেন। আমি কম বললাম, আর একটু বাড়তে পারে।
ঠিক আছে? আর আপনারা যদি চান এরকম দুইটা ফ্যান এটার সাথে ইউজ করতে পারবেন, দুইটা ফ্যান আর দুইটা লাইট। এটা প্যাকেজের বাইরে থাকবে। আপনারা যদি চান আমি এটা অ্যাড করে দিব, এটার জন্য আলাদা প্রাইস দিতে হবে। বা এটা ছাড়াও যদি আপনারা নিজের মতো করে প্যাকেজ তৈরি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি কথা বলে আপনার চাহিদা অনুযায়ী প্যাকেজ রেডি করে দিব। তো এই হচ্ছে আমাদের ব্যাটারিটা। বাসায় সোলার প্যানেল লাগাতে পারে না বিভিন্ন সমস্যার কারণে, তখন তারা ওই চায় যে এই ব্যাটারিটাকে চার্জ করার জন্য অন্য একটা মাধ্যম, তো তাদের জন্য এই চায়না চার্জ কন্ট্রোলারটা আছে। আমি যদি একটু খুলে দেখাই, এই হচ্ছে আমাদের চার্জ কন্ট্রোলারটা। এই যে এখানে লাইট দেওয়া আছে, আমি এটা কানেক্ট করে দেখাবো। আর এখানে এটার স্পেসিফিকেশন দেওয়া আছে, যদি একটু দেখানোর চেষ্টা করি। মডেল দেওয়া আছে, স্মার্ট চার্জার, এটা অটো কাট করে, আপনার ব্যাটারি ফুল হওয়ার সাথে সাথে এটা অটো কাট করে দিবে। এটা ফাইভ এম্পিয়ার বারো ভোল্ট। এখন যদি এটা ব্যাটারির সাথে একটু কানেক্ট করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কিভাবে কানেক্ট করবেন। এটা বিদ্যুতের সাথে কানেক্ট করে দিলাম, দেখেন এটা চার্জ উঠতেছে। যখন এটা চার্জ উঠবে তখন এটা লাল বাতিটা জ্বলবে, যখন এটা ফুল হয়ে যাবে তখন এটা সবুজ হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর এটার ভিতরে একটা কুলিং ফ্যান দেওয়া আছে, আমি যদি একটু দেখাই। এই দেখেন, যাতে ভিতরে হিট হইলে এখান থেকে কুলিং ফ্যান দেওয়া আছে, যে এই পাশ দিয়ে বাতাস বের হইতেছে, এই ফ্যানটা চলতেছে। এটা যেন গরম না হয়, অনেকক্ষণ চালানোর পরেও এটা যেন কোনো সমস্যা না হয়, এটার ভিতরে গরম বাতাসটা এখান দিয়ে বের করে দেয়। তো আশা করি এটাও আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন এখন রেড সিগন্যাল জ্বলতেছে, তার মানে ব্যাটারিকে সে চার্জ করতেছে, ব্যাটারিটা খালি আছে। ব্যাটারিটা যখন ফুল হয়ে যাবে সে অটোমেটিক এটা সবুজ হয়ে যাবে এবং চার্জিংটা বন্ধ করে দিবে। আমি এটা অফ করে দিই যেহেতু সাউন্ড আসতেছে। ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলে এরকম হয়ে যাবে, তখন আর চার্জ নিবে না। তো গেল এটা। এখন এটার সাথে যে একটা ফ্যান ছিল, ডিফেন্ডার যে ফ্যানটা আছে, এই হচ্ছে আমাদের ফ্যানটা। আমি যদি একটু এটা ব্যবহার করে দেখাই আপনাদেরকে, এই হচ্ছে আমাদের ফ্যানটা। এখানে আপনারা এই যে ফ্যান অন অফ করার জন্য সুইচ পাবেন, পাশাপাশি হচ্ছে যে এখানে লাইট, আপনারা একটা লাইট জ্বালাতে পারবেন, এর সাথে আপনারা একটা লাইট জ্বালাতে পারবেন। আমি যদি ফ্যানটাকে একটু অন করে আপনাদেরকে বাতাসের পরিমাণটা একটু বোঝানোর চেষ্টা করি তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু যথেষ্ট পরিমাণে বাতাস। এখানে দুইটা স্পিডে কন্ট্রোল করতে পারবেন, একটা হচ্ছে হাই এবং একটা হচ্ছে লো, মানে দুইটা আর কি, হাই লো। আপনার দুইটার বাতাসে আমি আপনাদেরকে দেখাবো। আমি যদি একটু অন করে দেই, এই যে ফ্যানটা চলতেছে, ঝড়ের গতিতে কিন্তু চলতেছে, কিন্তু এখন দেয়া আছে লোতে।
এখানে লোতে দেওয়া আছে, ঝড়ের গতিতে চলতেছে। আপনারা যদি লোতেও রাখেন, এখানে লোতেও রাখেন, তাহলে যথেষ্ট পরিমাণে এখান থেকে বাতাস পাবেন, অনেক বাতাস এটা। আর যদি আমি একটু হাই করে দেই তাহলে বুঝতে পারবেন। এখন দেখেন এত বেশি ঘুরতেছে এবং বাতাসের পরিমাণ এত বেশি যে ফ্যানটা কাঁপতেছে। তো এখান থেকে যথেষ্ট পরিমাণে বাতাস পাবেন। আপনারা চাইলে এরকম একটা বা দুইটা ফ্যান ইউজ করতে পারেন, তবে আমি সাজেস্ট করব আপনারা সবসময় লোতে রাখবেন, তাহলে ব্যাকআপ টাইমটা অনেক বেশি পাবেন। এখানে লোতে থাকা মানে হচ্ছে যথেষ্ট পরিমাণে বাতাস, সেটা আপনারা যখন ব্যবহার করবেন তখন বুঝতে পারবেন। পাশাপাশি হচ্ছে এখান থেকে একটা এলইডি লাইট জ্বালাতে পারবেন। এগুলো আসলে ততটা কাজে আসে না, তারপরও আপনারা কাজ চালিয়ে নিতে পারবেন, একটা এলইডি লাইট জ্বালাতে পারবেন। আমি অফ করে দেই, এটা অনেক নয়েজ আসতেছে। তো এই হচ্ছে আমাদের প্যাকেজ, এই হচ্ছে আমাদের প্যাকেজ। তো এখন যদি বলি যে আপনারা জিজ্ঞেস করবেন এখান থেকে আপনারা কতক্ষণ ব্যাকআপ পাবেন, এরকম দুইটা লাইট আর হচ্ছে এরকম একটা ফ্যান যদি আপনারা ইউজ করেন, এগারো সাড়ে দশ ঘন্টা থেকে এগারো ঘন্টার মতো একটা ব্যাকআপ পাবেন। কম বেশি হতে পারে, বেশি হওয়ার কথা, কম হবে না। আর আপনি তো এটা সবসময় চালাবেন না, আপনি এর ভিতরেই এনাফ। আপনার যখন বিদ্যুৎ চলে আসবে তখন এটা তো অটোমেটিক চার্জ করে ফেলবে ব্যাটারিকে। আর যদি এখানে আপনারা দুইটা ফ্যান ইউজ করেন দুইটা লাইটের পাশাপাশি, তাহলে ব্যাকআপ টাইমটা একটু কমবে। হ্যাঁ, ব্যাকআপ টাইমটা একটু কমে আসবে, তারপর আপনারা কাজ চালিয়ে নিতে পারবেন বাজেট অনুযায়ী। এখন এত কথা বললাম, বাজেটটাই তো বলা হয়নি। সব কিছু দিয়ে এই প্যাকেজটার মূল্য হচ্ছে আট হাজার একশো টাকা। আট হাজার একশো টাকার বিনিময়ে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে একটা ভালো মানের চার্জার ফ্যান কিনতে গেলে ওরকম এর আশেপাশে খরচ হয়ে যায়, তবে আপনারা এটা দিয়ে লং টাইম ব্যাকআপ পাবেন। আপনারা যদি কমায় চালান তাহলে এটা বললাম না, আমি যা বললাম এর থেকে একটু বেশি ব্যাকআপ পাবেন, আমি কম বললাম, ঠিক আছে? তো যাদের লাগে এই প্রোডাক্টটা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি প্রোডাক্ট পাঠিয়ে দেব। হয়তো পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকবো, বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে পরিশোধ করে দেবেন কুরিয়ার কুরিয়ার অফিসে বা ডেলিভারি বয়ের হাতে। তো এটা ছাড়াও আপনারা এইসব ছাড়াও আরও ফ্যান পাবেন আমাদের কাছে। যারা মিনি ফ্যানগুলা খুঁজতেছেন, যেমন এরকম আছে, যাদের বাজেট একটু কম তারা এগুলা নিতে পারেন, এগুলা নিতে পারেন, এটা আছে, এই টাইপের ফ্যান আছে। তারপর হচ্ছে এখানে আরও আছে, ডিপির অনেকগুলো আছে, এটা আছে ফুল স্ট্যান্ড, এটা অনেক লম্বা হয়, এটা আছে। পাবেন ইনভার্টার, পাবেন বিভিন্ন ইনভার্টার, আর উপরে এই ধরনের ফ্যান আরও পাবেন।
এখানে রিমোটওয়ালা ফ্যান পাবেন। তো যাদের লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব। তাছাড়া যদি চার্জার ফ্যান প্রয়োজন হয় ওইটাও নিতে পারবেন, আমার কাছে আছে। এই যে এই টাইপের চার্জার ফ্যানগুলো নিতে পারবেন, আইপিএস নিতে পারবেন, সোলার নন সোলার দুইটাই আছে। তো ভিডিওটা আর লম্বা করলাম না, তারপরও যদি কোনো মতামত থাকে তাহলে মেসেজের মাধ্যমে বা কমেন্টে শেয়ার করতে পারেন, মতামত জানাতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।